আন্তর্জাতিক ক্যারাটেতে ডোমজুড়ের জয় জয়কার, কৃতি খেলোয়াড়দের সংবর্ধনা দিল স্বেচ্ছাসেবী সংস্থা। আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে সোনা ও রূপো পদক জিতে হাওড়া তথা রাজ্যের মুখ উজ্জ্বল করেছে ডোমজুড়ের চার ক্রীড়াবিদ ঈশান নস্কর, ইমন নস্কর, অহনা মণ্ডল এবং অঙ্কনা প্রামাণিক। এলাকার এই কৃতি সন্তানদের সাফল্যের স্বীকৃতি দিতে এবং তাদের পাশে দাঁড়াতে এগিয়ে এলো মা ভবতারিণী সেবাশ্রম ট্রাস্ট নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা। বুধবার সন্ধ্যায় হাওড়ার ডোমজুড়ের তেঁতুলকুলিতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সম্প্রতি নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অভাবনীয় সাফল্য পাওয়া এই চার ক্রীড়াবিদকে সংবর্ধিত ও পুরস্কৃত করে ট্রাস্ট। সংকল্প টুডে নামক এক এনজিও এই মহতী উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। অনুষ্ঠানে মা ভবতারিণী সেবাশ্রম ট্রাস্টের সভাপতি মন্টু কুমার সাঁতরা বলেন, এই ক্রীড়াবিদরা আমাদের ডোমজুড়ের গর্ব। তাদের এই অসাধারণ সাফল্যে আমরা গর্বিত। ভবিষ্যতেও যাতে তারা দেশের নাম উজ্জ্বল করতে পারে, সেই লক্ষ্যেই তাদের উৎসাহিত করতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। আগামী দিনে তাদের যে কোনো প্রয়োজনে আমরা পাশে থাকব। ট্রাস্টের অন্যতম সক্রিয় সদস্য ডক্টর রাজেশ কুমার রজক জানান, এই অনুষ্ঠানের দুটি উদ্দেশ্য ছিল। তিনি বলেন, সলপ এলাকার এই ক্রীড়াবিদরা রাজ্যের নাম উজ্জ্বল করেছে। তারা যাতে ভবিষ্যতে আরও উন্নতি করতে পারে, সেই কামনা থেকেই তাদের পুরস্কৃত করা হল। পাশাপাশি হাওড়ার সলপ এলাকার বহু মানুষ এখনও জলমগ্ন অবস্থায় দিন কাটাচ্ছেন। তাদের ঘরে জল ঢুকে যাওয়ায় তারা অসহায়। তাই ট্রাস্টের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে প্রয়োজনীয় খাবার ও ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়েছে। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মা ভবতারিণী সেবাশ্রম ট্রাস্টের সম্পাদক ভাস্কর সাঁতরা, সংকল্প টুডের সম্পাদক ইমতিয়াজ ভারতিয়া এবং চিকিৎসক মনোরঞ্জন দেয়াসী, ডক্টর রাজীব কুমার, ডক্টর আচ্ছেলাল প্রজাপতি ও ডক্টর সুজিত সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আরও গুরুত্বপূর্ণ খবর পেতে AMP NEWS চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।
ये माँ भवतारिणी सेवा ट्रस्ट का बहुत बड़ा ये सेवा है और इनकी ऑर्गेनाइजेशन वेट लिफ्टिंग में नेशनल चैंपियन बच्चों को हौसले को बढ़ाने के लिए इन्होंने एक सराहनीय प्रयास किया है और ऐसे प्रयास में हमारा योगदान तो जरूर रहेगा, क्योंकि मंटू दा ने कहा कि आप भी आइए, इन बच्चों को आप भी हौसला बढ़ाइए, तो हमारे ऑर्गेनाइजेशन की तरफ से भी उन बच्चों को प्रियम्बल ऑफ इंडिया देकर सम्मानित किया। ये माँ भवतारिणी सेवा ट्रस्ट का जबरदस्त कार्यक्रम है। यही बच्चे हमारे देश का नाम रोशन करेंगे, यही बच्चे आगे चलकर हमारे देश की जो है ना एकता अखंडता को कायम करेंगे। ये इनका एक सराहनीय कार्यक्रम है। ऐसे कार्यक्रम में हमारा आना अपने आप को गर्व महसूस हो रहा है। मेरा नाम इम्तियाज भारतीय, सेक्रेटरी संकल्प टुडे।
আজকে যারা যে সমস্ত আমাদের গ্রামের ছেলেরা ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়েছেন, গোল্ড মেডেল পেয়েছেন, তাদেরকে আমরা এবং ব্রোঞ্জ পেয়েছেন, তাদের উৎসাহিত করার জন্য আমরা একটা সম্মানিত করার জন্য আমরা তাদেরকে ডেকেছি, আমন্ত্রণ করেছি এবং তাদের শুভেচ্ছা জানানো একটা অনুষ্ঠান করেছি। তাদেরকে মোমেন্টো থেকে পুষ্পস্তবক এবং তাদেরকে যাতে আরো ভালোভাবে আরো বড় জায়গায় পৌঁছাতে পারে তার জন্যই মা ভবতারিণী সেবাশ্রম ট্রাস্ট আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে।
এছাড়াও আপনারা তো যারা দলে
আজকে জলে এখানে বানভাসি মানে হয়েছে, অনেক জল, এক কোমর জল ঘরের ভিতরে, তারা রান্না বাড়া করতে পারছে না। তাদেরকে আমরা আমাদের সাধ্য মতো কিছু ব্যবস্থা করেছি তাদের দেওয়ার। আচ্ছা, আমার নাম মন্টু কুমার সরকার, মা ভবতারিণী সেবাশ্রম ট্রাস্টের সভাপতি।
প্রোগ্রামের সাথে সাথে আর চিন্তা ভাবনা করলাম হঠাৎ কি আমাদের আশপাশে প্রচুর বৃষ্টি হচ্ছে, যা 10 দিন থেকে বৃষ্টি এত হচ্ছে কি বৃষ্টি জমে যাচ্ছে, চারিদিকে কোমর কোমর হাঁটু হাঁটু জল, মানুষ সবকিছু থাকা ক্ষেত্রে কিছু করতে পারছে না, টাকা পয়সা আছে মানুষের কাছে কিন্তু রান্না করতে পারছে না, খেতে পারছে না ভালো করে। তা আমরা একটুখানি ওদেরকে যতটা আমাদের হতে পারছে মা ভবতারিণী সেবা আশ্রম ট্রাস্টের পক্ষ থেকে যা আমরা দিতে পারছি, যাতে ওরা কিছু খেতে পারে। সবার কাছে টাকা পয়সা থাকার কারণেও কিন্তু জল যা জমেছে ওনারা বেরোতে পারছেন না, চারিদিকে জল, যাতে ওদেরকে আমরা কিছু পৌঁছতে পারি, আমরা একটু ত্রাণ দেওয়ার চেষ্টা করছি, এই একটু ভালোবাসা, আর কিছু না। আমার নাম রাজেশ কুমার রজক, মা ভবতারিণী সেবা আশ্রম একটা মেম্বার, আমি সদস্য।